সরকারি স্কুলের মাঠে দুর্গাপুজো, অনুমতি নেই, অভিযোগ গ্রামবাসীদের। siliguri র আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের চৈতন্যপুর রাধারঞ্জন প্রাথমিক বিদ্যালয়ের মাঠে প্রথম বর্ষের সার্বজনীন দুর্গোৎসব করতে চলেছে মাহেশ্বরী মহিলা কমিটি। অপরদিকে এই পুজো অনুমতি ছাড়াই করা হচ্ছে বলে অভিযোগ তুলে স্কুল মাঠে বচসায় জড়িয়ে পড়ে চৈতন্যপুর কদম সংঘ ক্লাবের সদস্য এবং এলাকাবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘ 23 বছর ধরে চৈতন্যপুর এলাকায় মাত্র একটি সার্বজনীন দুর্গাপুজো হয়ে আসছে। হঠাৎ করে আলাদা কমিটি তৈরি করে অবৈধভাবে অনুমতি ছাড়া কেন সরকারি স্কুলের মাঠে পুজো শুরু করা হবে, তাই নিয়ে প্রশ্ন তোলেন তারা।
তো দুর্গাপূজা করবে বলে, তো এটা তো ভালো একটা উদ্যোগ নিয়েছে, সেখানে আমি বাধা দিতে কোনো মতে পারিনি, আর দেবও না আমি বাধা। তো আমি মাস্টারকে, যিনি ইনচার্জে আছে, এখন তো হেডমাস্টার নেই, ইনচার্জে যিনি আছে, তো তাকে বলা হয়েছে। তো সেই ইনচার্জ আমাকে বলেছেন যে দেখেন, এই স্কুলের কমিটি মেম্বারে আপনি সভাপতি, তো আপনার আন্ডারে বা আপনার মানে সহযোগিতায় হোক বা আপনার ইতেই হোক, যে আপনি দায়িত্বে হোক, আপনি করতে পারেন, ওনাদের সাপোর্ট আপনি করতে পারেন। আমরা এখানে না হলেও হবে, যেহেতু হেডমাস্টার নেই, তো আপনি সভাপতি দায়িত্বে আপনি দুর্গাপূজাটার অনুমতি আপনি দিতে পারেন। তো আমি ওনাদের অনুমতি দিয়েছি সভাপতি হিসাবে। আর থানায় যেটা হয়েছে, ও থানায় রিসিভ কপি করেছে। আচ্ছা, পারমিশনটা বলেছে, থানা থেকে বলেছে যে এখনও তো নতুন পারমিশন এখনও আসেনি, তো যেগুলো পুরোনো রেজিস্টার ওগুলোই এখন কাজ চলছে। যখন ইসে মহালয়া হবে, মহালয়ার পরে আপনারা পারমিশন পেয়ে যাবেন, আপনারা প্যান্ডেলের যা আপনাদের কাজ আছে আপনারা করুন। এটা আমাদের এসআই যে অফিস স্কুলের, ওখানেও তাই বলা হয়েছে।
আমাদের অভিযোগ হচ্ছে চৈতন্যপুরে 24 বছর ধরে কদম সংঘ পূজা হয়ে আসতেছে। এখন নতুন ওরা একটা মহিলা সংগঠন করছে, কিন্তু নতুন মহিলা সংগঠনে কোনো পারমিশন নাই। ওনারা চৈতন্যপুরে যে রাধারঞ্জন স্কুল মাঠে পূজা করবে তারও পারমিশন নাই। একটা রিসিভ কপি নিয়ে ওরা চৈতন্যপুরে পূজা করতেছে। আর বেশিরভাগ চৈতন্যপুর যত আছে এগুলো সব চৈতন্যপুরের, কিন্তু ওরা যারা পূজা করতে চাচ্ছে উদাস পূর্বরঙ্গের মহিলা, হ্যাঁ, পূর্বরঙ্গের মহিলারা চৈতন্যপুরে এসে উদার পারমিশন ছাড়া পূজা করতে চাচ্ছে, সেটারে আমরা একটু বিরোধ করছি।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।